আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোশাররফ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ভাই। তাহলে আজকে আপনি আবারও চলে আসছেন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনারা জানেন, আপনাদের খুবই অল্প পরিমাণে, আপনি চাইলে অল্প পরিমাণ টাকা ইনভেস্ট করে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। শুধুমাত্র যারা অনলাইন ব্যবসায়ী রয়েছে তাদের অল্প পরিমাণ টাকা ইনভেস্ট করলে সমস্যা নেই, তবে যাদের দোকান রয়েছে তাদেরকে আপনারা জানি আমাদের একটু বাজেটটা একটু বেশি বাড়াইতে হয়। তবে অনলাইন ব্যবসায়ীদের জন্য আমাদের বিশেষ একটা সেক্টরটা হচ্ছে আমাদের জমজম লোনের সেক্টর। মাত্র দুই পিসের সেট আছে, যেটাকে আমরা সতেরোশো টাকা সেট বলি। এই সতেরোশো টাকা সেট নিয়ে আপনি যাচাই করতে পারবেন আপনার বিজনেস পলিসিটা, কিংবা ধরেন আপনার অনলাইন পেজ ক্রিয়েট করে জাস্ট ইনিশিয়ালি আপনি একটা স্টার্ট আপ দিয়ে আপনার নিজের ভাগ্যটাকে যাচাই করে নিতে পারবেন।
সতেরোশো টাকার সেট,
এই সতেরোশো টাকা আমরা বলি, তবে আপনাকে সতেরোশো টাকা নিতে হবে তা নয়, আপনি সতেরো সতেরো হাজার টাকা নেন কিংবা দশ হাজার টাকা নেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। এখানে হচ্ছে আমাদের সেই চিরচেনা সেট, সেটটা হচ্ছে আপনার জমজম লোনের সেট। এটা বর্তমানে খুবই বিখ্যাত এবং এটা অল সিজন ফ্রেন্ডলি প্রোডাক্ট। এটা সব সিজনে মানুষরা পরে এবং এটা হচ্ছে খুবই ট্রেন্ডিং আইটেম, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট গুলা। এখানে আপনারা প্রত্যেকটা কালারের মানে প্রত্যেকটা ডিজাইনের মাত্র দুইটা করে কালার পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে মাত্র দুইটা করে কালার রয়েছে।
মাত্র দুইটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন
এটা এক সেট সতেরোশো টাকা, এক সেট সতেরোশো টাকা, মাত্র এক সেট সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি মিলের প্রোডাক্ট।
অসংখ্য কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওকে,
এই প্রোডাক্টটা চারটা কালার রয়েছে, ব্লু কালার, বাসন্তী কালার, red colour, purple colour, ঠিক আছে, খুবই সুন্দর রয়েছে।
খুবই সুন্দর, চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্লু কালার ভিতরে নেভি ব্লু ক্যাটাগরি কালার রয়েছে। দেখেন খুবই সুন্দর একটা একদম অল ওভার আপনার প্রিন্ট পাবেন।
খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার প্রিন্ট,
এটা হচ্ছে আপনাদের তাওয়াক্কাল ডিজিটাল লোন। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, তবে এগুলাকে বাইরে কি বলে সেল করে, অরিজিনাল পাকিস্তানি বলে বাইরে সেল করে, তবে এটা হচ্ছে সম্পূর্ণ মেড ইন Bangladesh প্রোডাক্ট, আমাদের গর্বের প্রোডাক্ট।
বাইরে সিল করে,
দেখেন কি সুন্দর পাঁচ হাত ওড়না পাচ্ছেন, এগুলোর সাথে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাত ওড়না পাবে, অল ওভার বডিতে প্রিন্টের কাজ,
এখানে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। দেখেন এই প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে জমজম লোনের ভিতরে, খুবই সুন্দর। অনেকে এটাকে পিকে ফাইন কটন বলে, দেখেন পিকে ফাইন কটন বলে, জমজম বলে, তারপর বিভিন্ন নামে এটাকে বলা হয়।
পিকে ফাইন কটন বলে, অনেক সুন্দর,
দেখেন এটা হচ্ছে আপনার পুরো অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট পাবেন, থ্রি ডি প্রিন্ট পাবেন, তারপর আপনার প্রিন্টের অনেকগুলো ক্যাটাগরি আছে, এওপি ফ্লাওয়ার প্রিন্ট পাবেন।
অল ওভার বডি,
এখানে বিভিন্ন কোয়ালিটির প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলোর রেটটা দেখেন খুবই সুন্দরভাবে দুইটা কালার করে সাজানো আছে, আপনারা চাইলে এখান থেকে দুই পিসের সেট নিতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের পাবেন, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, নূর, ফেরদৌস, মালহার, বিন সাইদ, বিন হামিদ, এলিনা, সাদাবাহার, জমজম, পিকে ফাইন কটন। এখানে বিভিন্ন ব্র্যান্ডিং প্রোডাক্ট আছে। তবে আবারও ব্র্যান্ডের নাম বলে দিয়ে আমি আবার একটা কথা ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি মেড ইন Bangladesh প্রোডাক্ট। দেখেন তার পাশাপাশি এখানে আছে আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে আমাদের জমজম লোনের সেক্টরটা। জমজম লোনের শত শত ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন একটা ভিডিওতে দশ মিনিট, পনেরো মিনিট কিংবা এক ঘন্টার ভিডিওতেও প্রত্যেকটা ডিজাইন কভার করা সম্ভব না।
জমজম লোন,
দেখেন এটা খুবই সুন্দর, আমাদের এগুলো প্রতিনিয়ত আসছে, পাবলিকরা কিনছে কিনছে আবার চলে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা সাদা ইসের মধ্যে, বারিশের মধ্যে একটা premium collection, premium collection.
Premium collection, wow, খুবই গর্জিয়াস।
দেখেন এটা হচ্ছে আপনার মার্বেল হোয়াইট কালার হবে এবং এটাতে দেখেন গলায় খুবই সুন্দর বুটিক্সের আপনারা কারচুপি কাজ পেয়ে যাচ্ছেন। এটা ওড়না থাকবে আপনার সম্পূর্ণ বারিশ ক্যাটাগরি ওড়না হবে এবং ওড়না আপনার মিনি কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেন আমাদের একটা হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর হচ্ছে, এটা হচ্ছে আমাদের নুটস ব্র্যান্ডের পাকিস্তানি প্রোডাক্ট, ইন্ডিয়ান ভার্সন নুটস।
মুস ব্র্যান্ডের, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে নুটস ইয়ালিন। আপনার এটাতে পাঁচটা কালার আছে বর্তমানে, অবশ্যই আপনাকে পাঁচটা কালার নিতে হবে। আর ভিডিও শুরুতে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
পাঁচটা কালার হবে। আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের ভিডিওতে ইমো ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কানেক্টেড হলে আপনারা বিস্তারিত ঠিকানা জানতে পারবেন এবং কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয় তবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা বলে দিব আর যে কয়টা কালার সেট আছে ও কয়টা কালার বলে দিব।
আচ্ছা রিয়াজ ভাই, আপনারা তো আসলে যারা সরাসরি শোরুমে না আসতে পারবে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, আপনারা তো চৌষট্টিটি জেলায় আপনাদের বিজনেস রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এগুলো কিভাবে হ্যান্ডেলিং করেন বা কিভাবে সার্ভিস দেন?
জি, আমরা আশা করি আমরা অনেক সময় সার্ভিস দিতে, অনলাইনে সার্ভিস দিতে ব্যর্থ হই। অনেকে আপনারা কমেন্ট সেকশনে দেখবেন আমাদেরকে নিয়ে কমপ্লেন করে যে আমরা মেসেজে রিপ্লাই দিই না, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমার সমান, আমাদের অনলাইন কাস্টমার হোক কিংবা অফলাইন কাস্টমার হোক, আমরা প্রত্যেকটা কাস্টমারের কাছে আমাদের সার্ভিসটা প্রোভাইড করতে চাই। তবে সময়ের কারণে কিংবা আমাদের ব্যর্থতার কারণে আমরা সেটা দিতে পারি না, সেটা আমাদেরই ব্যর্থতা। সেজন্য আমরা পুরো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবে। আর যে ব্যাপারটা হচ্ছে আপনি হ্যান্ডেলিং এর কথা বলছেন, ওটা হচ্ছে আমাদের বিভিন্ন ক্যাটাগরি ভাগ করা আছে। আমাদের কোনো ভাইয়ের কাছে অনলাইনে দায়িত্ব দেওয়া আছে, কোনোটার কাছে আপনার অফলাইনে কাস্টমার হ্যান্ডেলিং করার দায়িত্ব দেওয়া আছে। তবে সেক্ষেত্রে আমাদের ধরেন আমরা তো মানুষ একজন দুইজন, আমাদের দ্বারা কিছুটা হলেও যদি দশ জনকে দেয় হয়তো এগারো নাম্বার জন সার্ভিস আমাদের কাছ থেকে নাও পেতে পারে। তবে আমরা সবসময় সেই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। আর অনলাইনে আমরা কিভাবে সার্ভিস দেই সেটা আমি বলে দিই। আমাদের অনলাইনে সার্ভিস দেওয়ার সিস্টেমটা হচ্ছে, ধরেন আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। ভিডিও কলে না হলে আমাদের ভাই আমাদের বোনরা কিভাবে দেখতে পারবে, আমাদের এই যে ভিডিওগুলো করা হচ্ছে শুধুমাত্র অনলাইন গ্রাহকদের জন্যই করা হচ্ছে আমাদের ভিডিওগুলো, তাদের জন্য।
রাইট,
এবং যারা অনলাইনে ভিডিও দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে আসবে, সার্ভিস গ্রহণ করতে আসবে, তাদের জন্য এই ভিডিওগুলো করা হচ্ছে। যারা দেখেন প্রোডাক্টগুলো নিবে, তাদের ধরেন আমাদের একটা প্রোডাক্ট পছন্দ হয়েছে, তারা ভিডিও কলের মাধ্যমে করতে পারে, কিংবা অফলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের কাছে অনলাইনে কানেক্টেড হয়ে বললো যে এই প্রোডাক্ট লাগবে ভাই, এটা কয়টা কালার আছে আমাকে প্রাইসটা বলে দেন আর আমার ঠিকানা পাঠিয়ে দেন। তবে আপনার এটা ক্ষেত্রে সুবিধা হবে। আর না হলে আমাদের ভিডিও কল করবে, আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। সেক্ষেত্রে এক একটা প্রোডাক্ট যারা নিবে তারা সেট নিবে, সেটের মধ্যে ধরেন সে উনি অনলাইনে পঞ্চাশ হাজার টাকা বিল করেছে, বিশ হাজার টাকা অথবা দশ হাজার টাকা আপনাকে আগে বিকাশ করে দিতে হবে। আমরা বিকাশ অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। আমাদের পাইকারি বিজনেস, এটা খুচরা বিজনেস না যে আমরা ক্যাশ অন ডেলিভারি করব কিংবা হোম ডেলিভারি করবো, এটা আপনাকে বুঝতে হবে। আর যদি আপনার যদি আস্থার অভাব থাকে, ফেমাস সিল্কে যদি আস্থার অভাব থাকে, তবে আপনাকে যে বিকাশে দিতে হবে টাকা তা নয়, আপনি সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে যারা আমাদেরকে চিনে, যাদের যাদের আমাদের ভরসা আছে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট নিচ্ছে। আর এবং আমাদের আলহামদুলিল্লাহ অনলাইনে আমাদের অনেক গ্রাহক আছে এবং বর্তমানে আমরা অনেক সার্ভিস দিচ্ছি অনলাইনে, ঠিক আছে?
ওকে ওকে
এটা আমি আপনাকে বলে দিচ্ছি, একটু অফ টপিক হয়ে গেলো, তবে আমি প্রোডাক্টে চলে আসি। দেখেন এটা হচ্ছে আমাদের মাহেশিমার আপডেট কালেকশন।
মাহিসীমার আপডেট কালেকশন,
মাহেশিমার আপডেট কালেকশন খুবই সুন্দর হবে। এটার আপনি সফট কপি পাবেন, তবে আমাদের কাছে হার্ড কপি আসে না।
খুবই গর্জিয়াস,
আর আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, আমাদের শত শত ক্যাটালগের প্রোডাক্ট আছে। আপনি এগুলা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করলে, আপনি দেখলেন অনলাইন একটা বা রিটেল একটা শপ চালাচ্ছেন, আপনি একটা প্রোডাক্টের ক্যাটালগ দিয়ে দিলেন, আপনার কাস্টমার স্যাটিসফাই, আপনি ওখান থেকে আপনাকে প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন। দেন এটা হচ্ছে দেখেন আমাদের তাওয়াক্কাল প্রোডাক্ট হবে, তবে ইন্ডিয়ান মেড হবে। হ্যাঁ, তাওয়াক্কাল ইন্ডিয়ান মেড হবে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট হবে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের ইন্ডিয়ান মেড।
হ্যাঁ, দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা আগানুরের সিদ্ধার্থ প্রোডাক্ট।
ওকে,
দেখেন এই প্রোডাক্টগুলো বুটিক্সে খুবই সুন্দর হবে। এটা আমি আপনাদেরকে নেমে দেখে দিই।
খুবই সুন্দর একটি প্রোডাক্ট,
দেখেন এটা দেখেন, এটা কাটওয়ার্ক করা ওড়না থাকবে। এটা চারটা থেকে ছয়টা কালার আছে বর্তমানে, অবশ্যই ছয়টা কালার নিতে হবে।
চারটা থেকে ছয়টা কালার,
আর আমাদের ভিডিওগুলা এবং আমাদের এগুলা স্বার্থ হচ্ছে একমাত্র আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য, যারা অনলাইনে বিজনেস করবে কিংবা যারা অফলাইনে দোকান আছে, দোকান সাজাবে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য। এখানে আমরা খুচরা করি না আর আমরা রিটেল করি না, শুধুমাত্র আমরা পাইকারি করি।
শুধুমাত্র পাইকারি যারা নিবে।
দেন এটা হচ্ছে আমাদের বিনয় ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো আপনি হার্ড কপি পাবেন প্লাস সফট কপি পাবেন। এটা হচ্ছে ভিসকোস ফেব্রিক্সটা হবে ভিসকোস, এটা হচ্ছে আপনার শিফন জর্জেট, এটা শিফন জর্জেট, এটা হচ্ছে আপনার ভিসকোস ফেব্রিক।
ভিসকোস,
হ্যাঁ, এটা ওড়না সেম বডি ম্যাচিং প্রিন্ট পাবেন, প্লাস আপনার সিকোয়েন্সের কাজ পাবেন।
ভিসকোস
অনেক সুন্দর প্রোডাক্ট হবে।
অনেক সুন্দর,
এটা ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে। এবং দেখেন আমাদের এভাবে সেট থাকে, এটা বারিশের সেট। এটা বারিশের, যারা ছয় পিসের সেট দিতে পারবে না কিন্তু চাচ্ছেন তারা প্রিমিয়াম প্রোডাক্ট নেবেন, তারা এই যে এগুলা প্রোডাক্ট দেখেন, চার পিসের সেট, এটা চার পিসের সেট আছে।
বাইশ চার পিস, চার পিসের সেট নিবে। ওকে
আবার কোনো ক্ষেত্রে বারিশের তিন পিসের সেট হয়ে থাকে।
ওকে,
দেন এটা হচ্ছে আমাদের অ্যানাবিয়া অর্গেনজা, পিকে অ্যানাবিয়া অর্গেনজা, এটা খুবই সুন্দর মাসলিন মাসলিন অর্গেনজা, ফেব্রিক্সটা হচ্ছে মাসলিন অর্গেনজা।
অ্যানাবিয়া অর্গানজা, খুবই সুন্দর একটি ড্রেস,
এটা পুরো অল ওভার আপনার বুটিক্স ক্যাটাগরি, আপনারা গলায় কাজ পাবেন এবং পাকিস্তানি স্টাইলের আপনারা প্যানেলে কাজ পেয়ে যাচ্ছেন। তবে এগুলো হচ্ছে ইন্ডিয়ান মেড প্রোডাক্ট। দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং এটার সাথে ইনার আছে এবং ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত এবং বডি ম্যাচিং আপনার ওড়না পেয়ে যাচ্ছেন।
ইন্ডিয়ান মেড প্রোডাক্ট,
এটা প্রোডাক্ট না দেখালেই নয়। দেখেন প্রোডাক্টটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ওড়না দেখেন কি সুন্দর কাজ করা, কাটওয়ার্ক করা আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে এগুলো ওড়নাতে।
অনেক সুন্দর, ওয়াও চমৎকার।
দেন আমাদের কাছে আরো প্রোডাক্ট প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে যে দেখেন এটা হচ্ছে রেলসা নুহা। আর ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে একটা বলে দিই, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টে প্রতি পিসে আপনি দুইশো থেকে তিনশো টাকা অফ পাচ্ছেন, মানে প্রতি প্রতি পিস দুইশো তিনশো টাকা পাচ্ছেন না, পূর্বের মূল্যের চেয়ে বর্তমান মূল্য অফ পাচ্ছেন।
রেলসানুনা
মানে ধরেন আগে যদি যেটা একুশশো নব্বই ছিল, এটা বর্তমানে পনেরোশো নব্বই কিংবা ষোলোশো নব্বই এভাবে অফার পাচ্ছেন। তবে ওগুলা বান্ডেল আছে, ছয় পিসের বান্ডেল, ছয় পিস নিতে হবে, আর আমি পার পিসের দাম বলছি, ঠিক আছে।
ওয়াও, ওকে,
দেন এটা হচ্ছে আমাদের বারিশ প্রোডাক্ট। এই বারিশ প্রোডাক্টটা হচ্ছে খুবই সুন্দর, আমাদের আপডেট বারিশ কালেকশন। এটা চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে। দেন এটা হচ্ছে খুবই সুন্দর আমাদের জয় বিজয় বাটিকের কালেকশন, জয় বিজয় বাটিক, এটা ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে।
চারটা কালার নিতে হবে। জয় বিজয় বাটিকের কালেকশন,
এটা হচ্ছে পিওর বডি শিফন ওড়না, পিওর বডি শিফন ওড়না। দেন আমাদের রাখি ফ্যাশনের কালেকশন রয়েছে, দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর হবে।
পিওর বডি শিফন ওড়না,
আপনার তিনটা কালার, বর্তমানে তিনটা কালার থাকবে, বর্তমানে তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে।
রাখি ফ্যাশন নেস্তা, এটা আড়ি সুতার কাজ করা থাকবে এবং এটা প্যানেলে খুবই সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ হবে। দেন এটা দেখেন, এটা হচ্ছে আমাদের খুবসুরত জালিমা, দেখেন জিমাল, হ্যাঁ জালিমা বলেন অথবা জিমাল বলেন, এটা খুবই সুন্দর হবে।
খুবসুরত জালিমা জিমা,
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদম জিরো এম এম সিকোয়েন্স করা আছে। দেন এটা হচ্ছে আমাদের আর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে কি প্রোডাক্ট, এটা হচ্ছে রং পাসান গ্লোরিয়াস।
অনেক সুন্দর।
এই প্রোডাক্টটা বর্তমানে একদম হিট কালেকশন।
রং পসন্দ বডি
অনলাইনে যারা বিজনেস করছে তারা এগুলো প্রোডাক্ট নিয়ে প্রতিনিয়ত তারা আবারও প্রি অর্ডার করে যাচ্ছে।
প্রি অর্ডার করছে।
দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা গুল আহমদ হালে নূর, গুল আহমদ হালে নূর প্রোডাক্ট, ঠিক আছে।
গুল আহমদ হাইলের
ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের উপর প্রোডাক্ট।
ইন্ডিয়ান কটনের উপর
দেন আমাদের দেশি প্রোডাক্ট রয়েছে, এখানে দেশি প্রোডাক্ট খুবই সুন্দর। এটা প্রত্যেক এটা তিনটা কালার থাকবে, তিনটা কালার নিতে হবে। আর আমাদের দেশি বুটিক্সের ভিতরে মাত্র চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। আর যারা আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে সুবিধা হচ্ছে কি সুবিধা, এখানে আপনার চার পিসের সেট আছে, চার পিসের ভিতরে আপনি দুই পিস নিয়েছেন, দুই পিস সেল করতে পারেন না, তবে কোনো সমস্যা নেই, ওগুলো আপনার নেক্সট বিল থেকে আমরা যে অ্যামাউন্টের টাকা আপনি বেচতে পারেন না ওটা অ্যামাউন্টটা আমরা বিয়োগ করে দিব, ঠিক আছে, হ্যাঁ মাইনাস করাবো।
চার পিসের সেট মাইনাস করা হবে।
দেন এটা বুটিক্স দেখেন, এখানে বিভিন্ন বুটিক্স রয়েছে, Lucknow boutiques, Hyderabadi boutiques, Delhi boutiques, Sadabahar boutiques, Gul Ahmad boutiques, Noor boutiques, Rang Pasand boutiques, এখানে বিভিন্ন বুটিক্স আছে।
ওকে, wow, খুবই চমৎকার,
দেখেন এই বুটিক্সটা বর্তমানে খুবই হিট আমাদের, প্রায় চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
খুবই হিট।
দেন এটা দেখেন আগানুরের বুটিক্স, দেখেন কি সুন্দর লোনের উপর আগানুরের বুটিক্স করা আছে, যে ব্র্যান্ডিং দেওয়া আছে, দেখেন কি সুন্দর দেখেন।
আগানুরের বুটিক্স, ব্র্যান্ডিং দেওয়া আছে,
দেন এটা হচ্ছে আমাদের সাদাবাহার একটা ডিপ সাদাবাহার, ডিপ সাদাবাহার।
ডিপ সাদাবাহার,
দেন এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি বুটিক্স, দেখেন কি সুন্দর একটা আপনার এসি কটন বলে কিংবা ধরেন আপনার লোন বুটিক্স এটা করা আছে।
লোন বুটিক্স,
দেন এটা শিফনের ওড়না, দেখেন শিফন ওড়না, বডি উইথ শিফন ওড়না বুটিক্স, দেখেন খুবই সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, গর্জিয়াস কাজ, প্রাইসটা রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শিফনের ওড়না, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস
দেখেন এটা হচ্ছে সাদাবাহারের একটা কালেকশন। দেন এটা দেখেন সাদাবাহারের premium collection, premium collection all over আপনার সিপলি ওয়ার্ক হবে, সালোয়ারের সিপলি ওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক করা ওড়না হবে।
সাদাবাহার কালেকশন, premium collection.
দেন এটা বুটিক্সটা দেখেন, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি এবং এগুলোর রেট শুরু হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস কালেকশন গুলো শুরু হয়। কোয়ালিটি ওয়াইজ আপনার প্রাইসটা বাড়তে থাকবে। দেন এটা হচ্ছে আমাদের সাদাবাহারের আরেকটা কালেকশন, এটা একটাই কালার রয়েছে, তবে দুইটা নিতে হবে।
ওকে,
দেন দেখেন এই বুটিক্সটা দেখেন খুবই সুন্দর সুন্দর বুটিক্স রয়েছে এখানে।
খুবই সুন্দর, খুবই
একদম ইউনিক ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে। আর আজকের ভিডিওটা আমি এদিকে সমাপ্ত ঘোষণা করে দিচ্ছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।